আমার যদি বাংলাদেশি ছবি হয়, সেটা আমার দেশের লোকে যেন দেখতে পায়। এটা শুধু bangladesh এর জন্য না, এটা আমার জন্য ইম্পর্টেন্ট।
আজকের ব্রেকিং নিউজ, এবার কলকাতার সুপারস্টার দেবকে নিয়ে যেন সমালোচনার ঝড় উঠেছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, অপু বিশ্বাসের সাথে কাজ করার ভাগ্যের ব্যাপার, এমনটাই বললেন দেব। এবং আমি চাই অপুর সাথে কাজ করতে। bangladesh এ যদি আমি কখনো যৌথ প্রযোজনার কাজ করি, এবং বিগত দিনেও আমি অনেক যৌথ প্রযোজনার কাজ করেছি যেটা bangladesh এবং ভারত সংমিশ্রণে কাজ হয়েছে, তবে নতুন করে যদি bangladesh ভারতের যৌথ প্রযোজনায় যদি কোনো ছবি হয়ে থাকে তাহলে আমি অবশ্যই সেটি করতে স্বাচ্ছন্দ্য বোধ করব এবং আমি যাকে চিনি এবং পছন্দ করি আমি তার সাথেই কাজ করব, এমনটাই একটি মন্তব্য করেছেন দেব। তবে দেব কাকে ইঙ্গিত করে বলেছে এটা আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি, কারণ অপু বিশ্বাসের ইন্ডিয়াতে আসা যাওয়া বেশ অনেক আগে থেকেই এবং তার পরিবারের বিভিন্ন মানুষ ওখানে থাকায় দেবের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সেই সূত্র ধরে এবার দেব যেন প্রকাশ্যে বলেই দিল যে অপুর সাথে সে এবার কাজ করতে চায় এবং অপুর সাথে কাজ করতে নাকি তার অনেক ভালো লাগে এবং তার ভাগ্যের ব্যাপার যে অপু তার সঙ্গে কাজ করবে। এই যেন এক নতুন এক রসায়ন শুরু হয়েছে দেব এবং অপুর মধ্যে, যেটা শাকিব খানের সামনেই ঘটছে এমন একটি বিষয়।